5528 4x2। আর যে গাড়ি দুটো ডেলিভারি আছে সেই গাড়ি দুটো বন্ধুরা মডেল হচ্ছে 5532। শুনলেন তা হঠাৎ করে bhartbenz নেওয়ার সিদ্ধান্ত
চারটে আসলে একটা টেস্ট করার জন্য নিচ্ছি, দেখি।
একটা টেস্ট। আর একটা টায়ার কি জানো তো, মানে এই টলির যে ভারত এগুলো পাউডার করা দরকার নাই। bhartbenz তো ভালো ডেলিভারি দিচ্ছে, তো আমার কমিশন লাইক তো আমার কি bhartbenz তো আমার ভিড়
34-এ টোটো আসতে পারে, তবে ব্ল্যাক ডায়মন্ড আর জগদম্বাতে আসবে।
ব্ল্যাক ডায়মন্ড জগদম্বাতে আসবে না।
রত্ন
না ভাই, ফলো করার দরকার নাই, ঠিক আছে? মানে এরকমই যেন সাধারণ কেমন আছো, হাসার সব ভালো আছো বন্ধুরা?
বন্ধুরা মানুষ
এখন বেজে গেল দুপুর 1টা, আর এখন আছে বন্ধুরা মুনসুবা মোড়, তারাপীঠ গেট, তারপর বন্ধুরা bhartbenz শোরুম, সব এক জায়গাতেই বলতে পারো। আর এখন গাড়িতে বন্ধুরা বর্তমানে আমার লোড আছে বালি, আর বালিটা বন্ধুরা বর্তমানে মানে রামপুরহাটে খালি হওয়ারই কথা আছে, কিন্তু এখন পার্টি বর্তমানে আসেনি, সেই জন্য বন্ধুরা কিন্তু এই সাইডে দাঁড়াইলাম আমি, এইখানে গাড়ি লাগাইলাম, আমি দাঁড়িয়েছিলাম। তা করছি বন্ধুরা bhartbenz শোরুম থেকে আমাদের খবর পেলাম যে দুটো গাড়ি আজকে ডেলিভারি আছে একসাথে বন্ধুরা, দুটো গাড়ি কিন্তু বিক্রি। সেই জন্য বন্ধুরা একটা দেখি বন্ধুরা ভিতরে কিন্তু গাড়ি অলরেডি লেগে আছে, আর একটু বন্ধুরা কিন্তু মানে ধুলাই করবার জন্য চলে গেছি। আর তোমরা নিশ্চয়ই জানো তোমরা আমি দীর্ঘদিন ধরে কিন্তু ভিডিও বানাইনি, তা কথার মধ্যে ধরলো অনেকটাই ভুল হয়ে যাবে আর হবে, তা কিছু মনে করো না, খালি ক্ষমা করে দিও। আর আমি যে কিসের জন্য ভিডিও বানানো বন্ধ করেছিলাম আর করেছিলাম সেটাও বন্ধুরা কিছুদিন পরেই তোমাদেরকে বলবো। এখন বন্ধুরা মানসিক অবস্থা আমার খুবই খারাপ আছে, ঠিক আছে। আর এই যে বন্ধুরা গাড়িগুলো বেরিয়েছে এগুলো সব বন্ধুরা কিন্তু রামপুরহাট পাহাড় থেকে বেরিয়ে যাচ্ছে, আর ওই বন্ধুরা তারাপীঠ গেট থেকে ওইদিকে চলে আসছে, ওই bhartbenz ঢুকে যাচ্ছে, তারপর অশোক লেল্যান্ড টেলার 45 নম্বর 16 চাকা, আর এই সাইড থেকে বন্ধুরা সব চলে যাবে বন্ধুরা সাইডটা হয়ে। আর যে গাড়ি দুটো নিচে বন্ধুরা, আমার গাড়ি মডেল হচ্ছে তোমাদেরকে দেখে দিই, আমার গাড়ি মডেল হচ্ছে বন্ধুরা 5528, ভারত BS6 5528। আর যে গাড়ি দুটো বন্ধুরা এখন ডেলিভারি আছে সেই গাড়িটা বন্ধুরা মডেল হচ্ছে 5532। এই বন্ধুরা দেখি হচ্ছে 5528 4x2। আর যে গাড়ি দুটো ডেলিভারি আছে সেই গাড়ি দুটো বন্ধুরা মডেল হচ্ছে 5532। আর আমার ডালাটা হচ্ছে বন্ধুরা 28 কিউবি, তোমরা ভালো করে জানো ছোটো ডালা। আর যে ডালা দুটো মানে যে গাড়ি দুটো ডেলিভারি হচ্ছে সেগুলো হচ্ছে বন্ধুরা 32 কিউবি, ঠিক আছে। তা বর্তমানে আমি ফাইনালি বন্ধুরা bhartbenz শোরুমে ঢুকতে চললাম। তো তোমাদের bhartbenz শোরুমে হালকা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে বন্ধুরা লেগে রয়েছে, দেখে নাও গাড়ি মাইন্সের। আর নলহাটি পাহাড়ে কিন্তু মানে bhartbenz অনেকটাই কিন্তু ক্যাপচার করে নিয়েছে বলতে পারো, ঠিক আছে। এগুলো বেশিরভাগই বন্ধুরা মানে রামপুরহাট মুর্শিদাবাদের গাড়ি। আর এখানে সব মানে মালিকগণ দাঁড়িয়ে আছে। আর এখানে একটা এই মানে সব থেকে আমাদের মানে বীরভূমের এখন টপ মালিক দেখিয়ে দিই, দাদা ভাই এন্টারপ্রাইজ, ঠিক আছে।
বলো তো ভাই।
তা ভাই তুমি তো মানে আগে সাইডে এসো, তোমাকে বলে দিই, তুমি তো ধরো মানে অশোক লেল্যান্ডের ভক্ত ছিলে, তোমার এখন বর্তমানে কটা গাড়ি আছে?
চারটে
চারটে। কটা? চারটে অশোক লেল্যান্ড।
চারটে আসলে
তা হঠাৎ করে bhartbenz নেওয়ার সিদ্ধান্ত
একটা টেস্ট করার জন্য নিচ্ছি, দেখি।
একটা টেস্ট করার জন্য, মানে আমি মানে প্রফিট করছি সেই জন্য দেখে দেখে।
হ্যাঁ না, সজল ভাই গাড়ি নিয়েছে, সজল ভাই পারফরমেন্স ভালো বলেছে, সেই হিসাবে আমারও একটা নিয়ে দেখলাম, দেখি কি হয়। এটা ভাইয়ের নামে হয়েছে গাড়িটা।
ও এটা তোমার ভাইয়ের নামে হয়েছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দু ভাই একসাথে আছি আমরা।
ও, কিন্তু আমার গাড়ির সঙ্গে এই গাড়ি তোমাদের দেখিয়ে দিই। আমার গাড়িটা হচ্ছে বন্ধুরা 55 28, আবার 28 কিউবি ডালাটা মডেল, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা মানে 32 কিউবি ডালাটা, আর এটা আবার 55 32 নাকি।
এটা হাইটটা বড়, হ্যাঁ
আর গাড়িতে মানে ডালা দেখতে পাচ্ছি বন্ধুরা একটু বড়, মানে হয়তো 5-6 ইঞ্চি বড় হবে ডালাটা, ঠিক আছে, মানে খুব খুব বেশি একটু বড় কিন্তু হবে না।
ডাটা 6 ইঞ্চি বড়,
আর ওখানে সব মানে আরো সব দাঁড়িয়ে আছে। আর টায়ারটা দেখে নাও বন্ধুরা, আমার কিন্তু টায়ার ভালো হয়েছে নাকি, MRF এর টায়ার।
তবে টায়ার ভালো পেয়েছি, MRF এর টায়ার, সামনে পেছনে সব MRF,
আর একটা টায়ার কি জানো তো, মানে এই টলির যে ভারত, এগুলো পাউডার করা দরকার নাই, তার কারণ এগুলো কোম্পানি থেকে পাউডার করা আছে, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে করা আছে।
করা করা ব্ল্যাক ডায়মন্ড থেকে করা আছে,
অন্যান্য ডালা কি করে না করে আমি জানি না, কিন্তু ব্ল্যাক ডায়মন্ড দিয়ে কিন্তু করে দেয়, ঠিক আছে। আর এই যে একটা bhartbenz ডালা বডি কাজ হচ্ছে। আর আমি সবসময় বলবো তোমাদেরকে যে তোমরা ধরো তো মানে এতদিন ধরে গাড়ি চালাইছো, তা লিফট নামিয়ে চালাইতে বলবো গাড়িতে, ঠিক আছে।
নামিয়ে চালাবে। হ্যাঁ ঠিক, নামিয়ে চালাইলে ওই টায়ারের ডিস্টার্বটা হয় না, স্বাভাবিক দাওয়াতে ডিস্টার্বটা হয় না।
জি ধরলাম টায়ারে ডিস্টার্ব, টায়ার দেওয়া দেবি আর এদিক সেদিক রোগ তো হবে না, ঠিক আছে। আর তুমি বলবে আমি লিফটে টায়ার দেবো না, তখন বলবে গাড়ির দোষ আর দোষ, এগুলো করলে কিন্তু হবে না, ঠিক আছে। আজকে বন্ধুরা আমি প্রায় 7 মাস ধরে চালাইছি, তো আমার টায়ার দেওয়ার রোগ বলো আর বলো কোনো কিছু কিন্তু হয় না, ঠিক আছে, বিন্দাস কিন্তু চালিয়ে যাচ্ছি। আর এতদিন পরে যে এরকম ভিডিও বানাতে পারবো কখনো স্বপ্ন কল্পনা করিনি, ঠিক আছে। তা সব ঠিক আছে লাই। তা তোমাদের বন্ধুরা মানে 55 32 মডেল এখানে দেখিয়ে দিই, ঠিক আছে। এগুলো বন্ধুরা কিন্তু ধরো সব সেম টু সেমই আছে, ঠিক আছে। ও হ্যাঁ, কভারটা করতে হবে।
এইগুলা কভারটা করতে হবে
ইঞ্জিন একটু ইঞ্জিনে হর্সপাওয়ারটা বেশি, এমন কিছু পার্থক্য যে আছে সেটা কিছু নেই। 55 32-এ 55 32 55 28 কোনো কিছু কিন্তু মানে পার্থক্য নেই। দামে কোনো ডিফারেন্স আছে নাকি?
অল্প
ওর দাম 55 32-এর দাম অল্প বললে
না, এটার দাম ওটা থেকে বেশি।
একটু বেশি আছে নাকি? 55 32 মানে একটু বলতে পারো মানে প্রভাবশালী গাড়ি, ঠিক আছে, আরে প্রভাবশালী গাড়ি, ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনটা বড়। আর এটা কি এক্সট্রা সুইচ দিয়েছে? এটা লিফটটা নাকি?
হ্যাঁ লিফটে
ও এটা লিফটটা সুইচ দিয়েছে। আর লিফটটা আমার সুইচটা বন্ধুরা ওইখানে দিয়েছে, ঠিক আছে, এইখানে করছে নাকি?
এখন এখানে
তা ভালো, ওখানে ওখানে ঠিক আছে, আমার জায়গায় বলো ওখানে ঠিক আছে। আর গাড়ি বন্ধুরা মডেল কিছু চেঞ্জ নেই, ঠিক আছে। আর এই সিটটা কিন্তু উঠে যাবে, এই সিটটা উঠে যাবে নাকি? ওখানে মানে ঘুমানোর জন্য তখন ইয়ে হবে, সিট বানাই দেবে।
সিট বানাইছে
আর এই যে সেন্সার, তোমাদেরকে আগে সব কিন্তু আমি মানে দেখিয়েছি সব কিছু আগে। আর চাবিটা অন করবো নাকি? আরে বাপরে, কুলার চলছে নাকি? কুলার চলছে, ঠিক আছে, ফুল কুলার দেওয়া ছিল। আর গাড়ি সব কিছু মানে সেম টু সেম, এমন কিছু এখনো কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর হয় যেমন আমার গাড়ি বাসন্তী দাঁড়িয়ে আছে গেল রোড সাইডে। আমার গাড়িটা তোমার একটা কি বলবো, সেই মানে মাগুর মাছের মতো হয়েছে, এক সমান এক সমান মাগুর মাছের মতো, যে কোনো জায়গাতে বলবে টুক করে ঢুকে যাবে, আর হবে কোনো হাইট নেই।
সব জায়গাতে পেয়ে যাবে।
ছোট গাড়ি নিয়ে আর এটা কিন্তু সুবিধা যে সব জায়গাতে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। বলো, তুমি তো ড্রাইভার, তুমি চালাবে নাকি?
লাও লাও, এটা আমাদের ভালো ইনফরমেশন আছে বটে।
বেশ, আগে কি চালাইছো তুমি?
আগে লিলেন চালাতাম।
আগে অশোক লেল্যান্ড। তো দেখো bhartbenz চালিয়ে, ঠিক আছে। আর অশোক লেল্যান্ডও বর্তমানে এখন অ্যাক্সেল জাম দিয়েছে, আর bhartbenz তো ধরো অ্যাক্সেল জাম ধরো জন্মগত ভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই ডালা বডিটা কাজ bhartbenz, ডালা বডি হলেও কিন্তু মানে dumper এ কেবিন ভাই দিয়েছে।
বন্ধুরা তোমাদেরকে তো একটা মালিককে দেখাইলাম, মানে এই দাদা ভাই এন্টারপ্রাইজ, আর এখানে রয়েছে এই শেখ সাইফুল, মানে কালনা থেকে এসছে, এই কালনা থেকে বীরভূমে গাড়ি এসছে এই রিপন ভাইয়ের কাছে দিতে। তা কালনা থেকে এখানে ও
রিপনদার সার্ভিসিং খুব ভালো, হ্যাঁ ফ্যাসিলিটি ভালো। রিপনদার কথার দাম আছে, যে কোনো ডেলিভারির ক্ষেত্রে বা যে কোনো কিছুর ক্ষেত্রে ওনার কথা একদম মিলে যায়, তার জন্যই সুসম্পর্ক রিপনদার সাথে তৈরি হয়েছে।
তা তা তুমি তো অন্য কোনো গাড়ি নিতে পারতে, তোমাদের কিসে কিসে ব্যবসা আছে বর্তমানে?
আমাদের হার্ডওয়ার্সের ব্যবসা আছে, জুয়েলারি ব্যবসা আছে মেনলি।
ও
হ্যাঁ, হার্ডওয়ার্সের ব্যবসা 7-8 বছর হচ্ছে। তো রিপনদার সাথে পরিচয় করে এখানে আসা গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ, তা হঠাৎ করে গাড়ি লিবার চিন্তা ভাবনা কি হলো? ওই যে তো পয়সা মেলায়।
না না, নিজের গাড়ি এবার নিজের গোলা আছে, আমি অন্যজনের গাড়ি থেকে মাল নিচ্ছি।
হ্যাঁ ও
আমার ধরো 15-20 নিজের গোলাতে মাল খালি হলে আমি তো নিজের গাড়িতে নিতে পারবো, তার জন্য একটা শখ।
ও একটা শখ বলতে পারো নাকি?
হ্যাঁ, নিজের শখ করেই নেওয়া, শখের বসে।
ও হ্যাঁ। আর রিপন ভাই মানে তোমাদেরকে তো আগে সবকিছু মানে পরিচয় করে দিয়েছি। রিপন ভাই মানে হচ্ছে মানে এক কথা লোক, ঠিক আছে, মানে কোনো সময় কথা ফেলবে না যে তোমার বিপদ হয়ে যাবে আর হয়ে যাবে, যে ফোন তুলবে না আর করবে না, এটা কিন্তু করবে না, ঠিক আছে।
না না, সেরকম কিছু নেই। রিপন দাকে আমি যখনই কল করেছি, যদি রাত 11টার সময় কল করি, রিপন দার সার্ভিস ভালো, যে হ্যাঁ ভাই ঠিক আছে তোমাকে আমি এটা করে দিচ্ছি বা এটা হবে। এটা নিয়ে রিপন দার সাথে কোনো ইয়ে নেই, চোখ বন্ধ করে রিপন দার সাথে নিতে পারো গাড়ি। হ্যাঁ, রিপন দা এক কথার মানুষ।
আর রিপন ভাই কি বলে, কেমন আছে বলো?
এই চলে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে বাজার কেমন? bhartbenz তো ভালো ডেলিভারি দিচ্ছে, তো আমার কমিশন লাগবে তো। হ্যাঁ আমার কি bhartbenz তো আমার ভিডিও দেখে নিলে তুমি?
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, একদম সাইজের।
হ্যাঁ তুমি তোমার আমার তো ভিডিও দেখে নিলে, রিপন ভাইকে তো কমিশন লাগবে, কিছু করার নাই, ঠিক আছে। তা এখন মাসে মোটামুটি কটা ডেলিভারি হচ্ছে?
এই মাসে 3টে 4টে মতো হচ্ছে।
তিনটে চারটে মতো। তবে এই সিজন খুলছে আবার, তো আগামী তো বাড়বে নাকি? ও আবার তো আগেকার থেকে তো অনেকটাই মার্কেট উঠেছে।
হ্যাঁ, কাস্টমার দেখছে।
তা তুমি ধরো আমাকে তো ধরো 55 28 দিয়েছিলে, এত থেকে 55 32 দিলে, এটার মধ্যে পার্থক্য কি?
হর্স পাওয়ারের 320 হর্স পাওয়ার আর 28-এ 280 হর্স পাওয়ার।
হর্স পাওয়ারের পার্থক্য, ঠিক আছে, 280 হর্স পাওয়ার মানে 40 কম। অর্থাৎ খানিক একটু তেল খাবে কিন্তু গাড়িটা মজবুত থাকে।
না, শুনছি নাকি যে হর্স পাওয়ারের তেল সার্ভিস বেশি দিচ্ছে,
হর্স পাওয়ারের তেল সার্ভিস বেশি দিচ্ছে।
320-তে হর্স পাওয়ারে তেল সার্ভিসটা বেশি আসছে,
তা বেশ, তা মানে এই ভাইরা তো নিলে, তো এই ভাইদের থেকে দেখে নেবো যে তেল সার্ভিসটা কেমন দিচ্ছে না দিচ্ছে, তখন ধরো পরে আমি আবার হ্যাঁ ফিডব্যাকটা দিয়ে দিবি।
আমি ঠিক ফিডব্যাক দিয়ে দেবো, আমি ঠিক ফিডব্যাক দিয়ে দেবো।
আর আমি তো মানে 55 28 ধরো ফ্যান হয়ে গেছি, যা তেল সার্ভিস দেয় তা মানে টাটা থেকে ল্যান্ড থেকে অনেকটা কিন্তু ভালো দেয়, ঠিক আছে। আর একটু তোমাদের তো বলেছি অ্যাক্সেল জাম মানে সবই ভালো। আর ডালাটা কই 32 আর 28-এর মধ্যে কি কোনো দামের ডিফারেন্স আছে?
সেরকম কোনো কিছু।
সেরকম কোনো কিছু নেই, মানে একই দাম।
28 কিউবিক মিটার আর 32 cubic metre customer choice, customer যেটা নেবে।
ও 28 বলতে গেলে খালি ছোট আর 32টা খালি বড়, এইটাই যা। আর হ্যাঁ একটু বড়, কিন্তু ধরো মানে বড় হলেই তখন আমার কি ধরো আমি এত ধরো মোটামুটি 10-12 বছর ধরে স্পেস আছে সেটা আমি বলছি, মানে একটু টায়ার দেওয়ার রোগটা আসতে পারে, ঠিক আছে, কিন্তু ছোটতে
একটু বড় না, 32-এ কোনো কিছু আসবে না,
না, 15 টন একটা তো
হ্যাঁ
এলে হয়তো 34-এ একটু আসতে পারে, তবে ব্ল্যাক ডায়মন্ড আর জগদম্বাতে আসবে।
ব্ল্যাক ডায়মন্ড আর জগদম্বাতে আসবে না। ও জগদম্বারও ই ওটে হারে, ঠিক আছে।
মেন ব্যাপার অ্যাক্সেলটারে 15 টনের।
ও অ্যাক্সেলটা কিসব দিয়েছে? ও ইয়র্কেরই, হ্যাঁ আমাদেরও ইয়র্কেরই, ঠিক আছে। তা এখন মানে জিএসটি কমার পর এখন বর্তমানে গাড়ির দাম কি আছে গো?
মোটামুটি ব্ল্যাক ডায়মন্ড 55 32 দিয়ে ওই 50 প্লাস TCS
50 plus TCS, ঠিক আছে, 1%।
1%,
আমি অত কিন্তু বুঝি না ইংরেজি ফিংরেজি, ঠিক আছে, তোমরাই বুঝবে।
ওটা রিফান্ডেবল, ওটা রিফান্ড হয়ে যাবে কাস্টমারের প্যান কার্ডে।
বেশ লাও, ঠিক আছে সাহেব ভাই কয় এ লাও, ঠিক আছে। দেখো কিরকম ফিডব্যাকটা দিও কিন্তু আমাকে অবশ্যই 5532 স্যার, তুমিও লাও, ঠিক আছে।
একদম একদম।
অনেক অনেক ধন্যবাদ।
আমার সঙ্গে ডেলি দেখা হবে।
আমার থেকে দাদা অনেক বড় গাড়ির লাইনে, আমরা ছোট ভাই,
ডেলি দেখা না, একটা একটা কথা কিন্তু ছোট থেকেই বড় হয়, ঠিক আছে, ছোট থেকেই বড় হয়, হ্যাঁ এটাই হচ্ছে কথা।
ভাই মানুষ বড় ছোট হয় না, এক্সপিরিয়েন্স ছোট বড় হয় সেটা কথা নয়, মানুষ সবাই সমান,
আর বর্তমানে এই বড় ভাই টায়ার দোকান করেছে, ঠিক আছে, টায়ার দোকানে যাবো নিয়ে আমি ভিডিও করবো, ঠিক আছে।
সবাই আসবে।
পুরন্দপুর ঢোকার আগে টায়ার দোকান করেছে, তা হঠাৎ করে গাড়ি ব্যবসা করতে টায়ার ব্যবসা ও নিজে ও
একই রিলেটেড না, টায়ারটা একই রিলেটেড।
ভাই ভাইয়ের মধ্যে ব্যাপার।
বর্তমানে ধরো 4-5টা তো গাড়ি আছে, ঠিক আছে, নিয়ে মানে বলছি যে পরের কাছে কত কিনবো নিজেই করে নি নাকি, আর এক জায়গাতে বসে থাকবো।
হ্যাঁ, ওর ছোট ভাইয়ের জন্য একটা ব্যবসা করে দিলাম। না না, আমার ওই এরিয়াতে ছোট গাড়ি টায়ারের জন্য মানুষকে সিউড়ি সাঁইথিয়া ছুটতে হয়, আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই টায়ারটা যাতে মানুষের সুবিধা হয়, ছোট গাড়ির জন্য টোটো বাইক, বড় গাড়িটা নিজের জন্য বা আরো দু চারটে মালিকের জন্য।
হ্যাঁ আগামী দিনে মানে লেট ফেট গ্যারেজ ফ্যারেজ করার কোনো পরিকল্পনা আছে কি?
হ্যাঁ, এরকম প্রোগ্রাম নাই, যদি আলাদা করায় হাত দিয়ে তো হবে না।
গাড়ি ব্যবসাই চলবে নাকি টুকটুক করে?
হ্যাঁ, গাড়ি ব্যবসা
বেশ ঠিক আছে। এ রিপন ভাই, এ রিপন ভাই, তো অনেক অনেক ধন্যবাদ। আমাকে কিন্তু কমিশনই তোমাকে লাগবে, এবার তুমি কি দিবে না দিবে সেটা কিন্তু জানি না।
হ্যাঁ, সেটা কোম্পানি থেকে আছে।
একবার হ্যাঁ কোম্পানি থেকে আমাকে একবার ধরো মানে ট্যুর দিয়েছিল চেন্নাই, তো এখনো পর্যন্ত কিছু মানে 3-4 মাস হয়ে গেলো এখনো অব্দি কিছু দেয়নি। আর ভিডিও তো বন্ধ ছিল, আবার মানে কিছুদিনের মধ্যে আবার মানে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবো আশা করি, ঠিক আছে। এ ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ সবাই আসি গো, ঠিক আছে চলো ভালো থেকো।
বলা হয় না। সবাই ভাইয়ের চ্যানেলটাকে একটু বেশি বেশি করে ফলো করো, আমাদের বীরভূমের রত্ন।
না ভাই, না ভাই, ফলো করার দরকার নাই, ঠিক আছে। মানে এরকমই যেন সাধারণ মানুষ হয়ে থাকতে পারে। তোমার গাড়ি এলো নাকি এখনো সার্ভিসিং হয়নি লয়? এখনো মানে এটা হচ্ছে শেখ সাইফুলের গাড়ি, আর এই মানে এই ভাইয়ের গাড়িটা এখন ধুলাই হইতে গেছি, তারপর এটা ধুলাই হইতে যাবে নাকি, তারপর ধরো একসাথে দুটো ডেলিভারি হবে। তা আমার মানে ডেলিভারি দেখার ধরো টাইম নেই, আমাকে বালিটা খালি করতে দিতে হবে। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আমি ছবি পাঠিয়ে দেবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।